নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ SHARE বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের 20শে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের শপথ নেওয়ার দিন এবং সেই অনুযায়ী সকালবেলায় মোটামুটি সমস্ত এশিয়ান MARKET পজিটিভ টেরিটরিতেই তারা ট্রেডিং শুরু করেছিল। ভারতীয় SHARE বাজারও ঠিক সেই পথই ফলো করেছে। যদিও সার্বিকভাবে দারুণ তেজি ছিল ভারতীয় SHARE বাজারে, এটাও ঠিক বলা চলে না। অর্থাৎ যদি নিফটির দিকে তাকিয়ে দেখেন, প্রায় অর্ধেক SHARE নেগেটিভে ট্রেড করেছে আজকে এবং বাকি অর্ধেক SHARE আজকে পজিটিভ টেরিটরিতেই ট্রেড করেছে। ওভারঅল যদি বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখেন, সেগুলোও মোটামুটি পজিটিভে বন্ধ হয়েছে। যদি বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেসগুলো দেখেন, সেখানেও সমস্ত সেক্টরগুলো মোটামুটি পজিটিভে বন্ধ হয়েছে। আজকে তিনটে মেজর কোম্পানির ফলাফল বেরিয়েছে বা তার ফলাফলের এফেক্টটা এসেছে বিভিন্ন SHARE প্রাইসে। তার মধ্যে KOTAK MAHINDRA BANK রয়েছে, WIPRO র আগে রেজাল্ট বেরিয়েছিল, আজকে তার এফেক্ট আমরা SHARE প্রাইসের ওপর দেখতে পেয়েছি। এবং ZOMATO, যেটা মানুষের অতি প্রিয় স্টক, সেই স্টকটিরও আজকের Q3 results বেরিয়েছে। এর মধ্যে দুটি স্টক তারা অপ্রত্যাশিতভাবে ভালো ফল করেছে। তার মধ্যে একটি অবশ্যই KOTAK MAHINDRA BANK এবং 2 নম্বর WIPRO. ZOMATO র ফল সেই অর্থে কিন্তু খুব একটা মানুষের ভালো লেগেছে তেমনটি নয়। তাদের প্রফিট কমেছে এবং তাদের যে কুইক কমার্স আর্ম রয়েছে সেটা তাদের ব্লিঙ্কিট, সেটা তাদের লস এক্সটেন্ড করেছে। এই তিনটে কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করব, ZOMATO কে নিয়ে একটু বেশি বিশদভাবে আলোচনা করব এবং তার আগে অবশ্য জেনে নিই আজকে 52 উইকস লো এবং 52 উইকস হাই কোন স্টকসগুলো গিয়েছে। খুব বেশি স্টকস যে 52 উইকস হাই বা 52 উইকস লো ছুঁয়েছে, বা গুরুত্বপূর্ণ স্টকসগুলোর কথা বলছি তেমনটি নয়। 52 weeks high Apollo Microsystems, defence stock, ARSS Infra, Ashapura Minechem, Bajaj Health Care, Biocon, Brookfield Real Estate Investment Trust, BSE Limited, Ganesh Housing, Gujarat Apollo, Nureca, Orient Technologies, V2 Retail. এর মধ্যে গণেশ হাউসিং গত কয়েকটা কোয়ার্টার ধরে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে চলেছে এবং তার ফলে আজকেরও কিন্তু গণেশ হাউসিংয়ে আমরা ভালো উত্থান দেখতে পেয়েছি।
একই কথা বাজাজ হেলথ কেয়ারের ক্ষেত্রেও বলা চলে, মাত্র কয়েক মাসের মধ্যে বাজাজ হেলথ কেয়ারের share এর দর কিন্তু প্রায় দ্বিগুণ হয়ে গেছে এবং এই দুটি কিন্তু স্মল ক্যাপ কোম্পানি। এবার চলে আসি 52 উইকস লো। 52 উইকস লো এর মধ্যে রয়েছে Acme solar, Bajaj electrics, Educomp solutions, বহু আগে অতি গুরুত্বপূর্ণ স্টক ছিল নিফটির, সেটা আজকের একদম যেটাকে বলে পেনি স্টকে রূপান্তরিত হয়েছে। Eros international, HIL, J কার যেটা তার পতন অব্যাহত রেখেছে, MRF লক্ষাধিক টাকার স্টক, সেটা আজকে 52 weeks low. RR cable, RBL bank, RBL bank গত 2 বছর ধরে তারা ভালো পারফরমেন্স দেখাচ্ছে না, আজকেও তার ব্যতিক্রম হয়নি। স্যানোফি রেজাল্টও কিন্তু খুব একটা যে ভালো হয়েছে তেমনটি নয়। Sanofi India, Sterling Wilson, Sterling Wilson যদিও প্রফিটের দিক থেকে পজিটিভ টেরিটরিতে ঢুকেছে, কিন্তু বিনিয়োগকারীদের সেটা মনে ধরেনি। বিগত কাল অর্থাৎ মানে আগের ট্রেডিং সেশনে সেটা কিন্তু 10% লোয়ার সার্কিট খেয়েছিল। এছাড়া টিটিকে হেলথ কেয়ার। এবার চলে আসি হচ্ছে ZOMATO নিয়ে আলোচনা। দেখুন, ZOMATO র যে ব্লিঙ্কিট, সেই যে আর্মটা সেটা 103 কোটি টাকা ক্ষতি করেছে এবং তাদের বক্তব্য যে কম্পিটিশন বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের যে মার্জিন এক্সপ্যানশন হচ্ছিল সেটা স্তব্ধ হয়ে গেছে এবং মোটামুটি তাদের মার্জিন 18%-এ দাঁড়িয়েছে। এছাড়া তাদের যিনি চিফ এক্সিকিউটিভ অফিসার তিনি জানিয়েছেন যে এই মার্জিন এক্সপ্যানশন পজ হওয়াটা খুব টেম্পোরারি একটা ফেনোমেনা, কম্পিটিশন চিরকালই থাকবে, এটা নিয়ে তারা ভাবিত নন, তারা ডেফিনেটলি আরও উন্নতি করতে সচেষ্ট। কিন্তু এর ফলে ব্লিঙ্কিট বলা উচিত, ব্লিঙ্কিট কিন্তু এবিটা লস করেছে 103 কোটি টাকার এবং সেটা 16% বৃদ্ধি পেয়েছে এই লস। এই সমতুল্য কোয়ার্টারে 2023 ডিসেম্বর কোয়ার্টার যেটা ছিল সেখানে তাদের লস ছিল 89 কোটি টাকা, অর্থাৎ বিশদ উন্নতি হয়নি। এর ফলে ZOMATO র প্রফিটেবিলিটিও আঘাতপ্রাপ্ত হয়েছে। ডিসেম্বর 2023-এ তাদের প্রফিট ছিল 138 কোটি টাকা, ডিসেম্বর 2024-এ সেটা কমে গিয়েছে 59 কোটি টাকা। এই পাঁচটা কোয়ার্টারে যদি ডিসেম্বর 2023 থেকে ডিসেম্বর 2024 দেখি, সেখানে তাদের সর্বাধিক প্রফিট এসেছিল জুন কোয়ার্টার, জুন 2024-এ 253 কোটি টাকা। এবার সমস্যাটা যেটা ZOMATO র ক্ষেত্রে চিরকালীন, সেটা হচ্ছে তাদের অধিকাংশ প্রফিটটাই আসছে কিন্তু আদার ইনকাম থেকে। যদি খেয়াল করে দেখেন যে এবিটা লেভেলে তাদের এই ডিসেম্বর 2024-এ তাদের প্রফিট দাঁড়িয়েছিল 162 কোটি টাকা, কিন্তু তাদের ইনকাম ছিল 252 কোটি টাকা এবং ট্যাক্স, টোটাল ট্যাক্স যেটা সেটাও বৃদ্ধি পেয়েছে, প্রায় সেপ্টেম্বর 2024-এ 26% ছিল, সেটা ডিসেম্বরে দাঁড়িয়েছে 52% তাদের ট্যাক্স।
সার্বিকভাবে যদি আমরা আদার ইনকাম বাদ দিই তাহলে কিন্তু অ্যাকচুয়ালি তাদের ক্ষতি দাঁড়ায়। এবং গত 5টা কোয়ার্টারে এই একই ঘটনা ঘটে চলেছে যে এদের প্রত্যেকবারই কিন্তু এবিটা লেভেলে গত 5টা কোয়ার্টারে এবিটা লেভেলে প্রফিট হচ্ছে, আদার ইনকাম অত্যাধিক বেশি হচ্ছে এবং সার্বিকভাবে সেইটা উতরে দিচ্ছে, অর্থাৎ তাকে লসে যেতে দিচ্ছে না এই আদার ইনকাম, এবং তার ফলে মোটামুটি একটা মান রক্ষা করে চলেছে। ZOMATO বিশেষজ্ঞদের এবং বিনিয়োগকারীদের অত্যন্ত প্রিয় স্টক। তাদের বক্তব্য অনুযায়ী এই স্টকটি একটা না একটা সময় ফাটিয়ে তো অবশ্যই দেবে। এই কোম্পানিটা দেখে মনে হচ্ছে 2,32,525 কোটি টাকার কোম্পানি। এরকম কোম্পানি ভারতবর্ষে বেশ কয়েকটি রয়েছে এবং তাদের প্রফিট যদি দেখেন, তাদের প্রফিটটা কোনোটা 5,000 টাকা, কোনোটা 6,000 টাকা, কোনোটা বা 8,000 কোটি টাকা, এরকম তাদের প্রফিট। সেই জায়গাটায় ZOMATO তার প্রাইস টু আর্নিংস রেশিও দেখুন ট্রেলিং 313-তে দাঁড়িয়েছে। ফ্রি পজিটিভ ক্যাশ ফ্লো নেই, নেগেটিভ ক্যাশ ফ্লো রয়েছে 4,444 কোটি টাকার গত 5 বছরে, ক্যাশ গাজলার যাকে বলা চলে। এই প্রবলেমটা যেটা, সেটা হচ্ছে যে এই স্টকটাতে যে পরিমাণ হাইপ তৈরি হয়েছে, যে মানুষের একটা অদ্ভুত একটা মনোবৃত্তি নিয়ে গত মানে কোভিড পরবর্তী সময় থেকে একটা অদ্ভুত মনোবৃত্তি নিয়ে বিনিয়োগকারীরা কাজ করছেন, লস মেকিং কোম্পানিজগুলোর প্রতি বা পিনাটস প্রফিট করছে এরকম কোম্পানিগুলোর প্রতি বিনিয়োগকারীদের একটা দারুণ আকর্ষণ তৈরি হয়েছে এবং তার ফলে লস কম হয়ে চলেছে, লস কম হয়ে চলেছে, এই তো প্রফিটে ঢুকবে, এইভাবে প্রফিটেবিলিটি তো বৃদ্ধি হয়, এই করতে করতে যেটা প্রবলেম দাঁড়াচ্ছে যে এই সমস্ত কোম্পানি হয়তো ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন দিয়েছে এর মধ্যে কয়েকটা, কিন্তু যেটা second source of income usually generate করে থাকে একটা কোম্পানি, অর্থাৎ ডিভিডেন্ড, ইউজুয়ালি যেটা আমরা যেটাকে ডিভিডেন্ড বলি, সেটা কিন্তু বিনিয়োগকারীদের ক্ষেত্রে ডেফিনেটলি কোনোভাবেই সেটা কাজ করছে না। এই সমস্ত কোম্পানি একটা 2.5 লক্ষ কোটি টাকার কাছাকাছি কোম্পানি, সে যদি 50, 60, 100, 150, 200 কোটি টাকা করে প্রফিট করে, তাহলে সে আর বিনিয়োগকারীদের কি ফেরত দেবে? এটা একটা বড় প্রশ্ন। এবং এর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড যদি দেখেন 1.14%, রিটার্ন অন ইকুইটি 1.12%, ZOMATO র কথা বলছি। সুতরাং ডেট টু ইকুইটি অবশ্য খুব একটা বেশি নেই, কিন্তু যেটা প্রবলেম দাঁড়াচ্ছে রিটার্ন অন অ্যাসেট 0.99%। এই কোম্পানিটাকে নিয়ে গোটা বিশেষজ্ঞ মহলে সবসময় প্রশংসার ঝড় বয়ে যায়। তার মানেটা এটার মধ্যে এই কোম্পানিটা এক্স্যাক্টলি এখনো অবধি কি ডেলিভার করেছে, এটা একটা গুরুত্বপূর্ণ অংশ।
এর যে প্রতিযোগী, যে কম্পিটিটর, সেই প্রতিযোগী সুইগি, সেও একটা লস মেকিং কোম্পানি, সেও লক্ষাধিক লক্ষাধিক কোটি টাকার কোম্পানি, সেও ডেলিভার আদেও কবে করবে সে ব্যাপারে মানুষ জানেন না, কিন্তু মানুষ প্রত্যাশা করে বসে আছেন। এবং কোয়ার্টার আফটার কোয়ার্টার, বছর পর বছর, কি ZOMATO র ক্ষেত্রে কি সুইগির ক্ষেত্রে দুটো একই কিন্তু গল্প। যেগুলো নিউ এজ SHARE, সেই অধিকাংশ কোম্পানির ক্ষেত্রেও তাই গল্প। নাইকার ক্ষেত্রেও একসময় লক্ষাধিক কোটি টাকা তার MARKET ক্যাপিটাল ছাড়িয়ে গিয়েছিল। সে কখনো 40 কোটি টাকা, সার্বিকভাবে 40 কোটি টাকা বছরে, 50 কোটি টাকা, 60 কোটি টাকা, এই তো তার প্রফিট। এইগুলো নিউ এজ শেয়ার্স প্রথাগতভাবে যে কারণে একটা কোম্পানি দারুণ ভালো হয়ে ওঠে, তার তো কোনো ইন্ডিকেশন দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু তা সত্ত্বেও এই নিউ এজ শেয়ার্সগুলোর প্রতি কিন্তু মানুষের আকর্ষণ কমছে না। হতে পারে সমাজ বদলে গেছে, সময় বদলে গেছে, নতুন ধারণা তৈরি হয়েছে, কিন্তু একটা কোম্পানি প্রফিট জেনারেট করবে, প্রফিট বৃদ্ধি করবে, রেভিনিউ বৃদ্ধি করবে, বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দেবে, তবে তো সেই কোম্পানিটা, মানে অন্তত সাধারণ বুদ্ধি যা বলে, তবে তো সেই কোম্পানিটা ডেফিনেটলি কোম্পানিটা বিনিয়োগকারীদের মনের মতন হওয়ার কারণ। SHARE হোল্ডিং, ZOMATO র SHARE হোল্ডিং খুব ইন্টারেস্টিং। এফআইআইসরা মোটামুটি সেপ্টেম্বর 2024 অব্দি 50%-এর উপর তাদের হোল্ডিং ছিল 52.53%। সেটা ডিসেম্বর কোয়ার্টারে তারা প্রায় 5% কমিয়ে ফেলেছে, 47.31%। অর্থাৎ ZOMATO থেকে প্রায় 5%-এর বেশি SHARE এফআইআইরা বিক্রি করে চলে গেছে। মজার ব্যাপার হচ্ছে ডিআইআইরা এটাতে ইনভেস্টমেন্ট বৃদ্ধি করেছে। সেপ্টেম্বর 2024-এ 17.32% তাদের হোল্ডিং ছিল, SHARE হোল্ডিং ছিল, সেটা বৃদ্ধি করে দাঁড়িয়েছে ডিসেম্বর কোয়ার্টারে 20.51%। এছাড়া পাবলিকও খুব বেশি হোল্ডিং যে রয়েছে তা না, 26.09% ডিসেম্বর কোয়ার্টারে কিছুটা পাবলিক হোল্ডিং কমেছে, প্রায় 2%-এর মতো। এবার যারা পাবলিক রয়েছে তাদের মধ্যে যারা মেজর হোল্ডার্স রয়েছেন তার মধ্যে রয়েছেন হচ্ছে ইনফো এজ লিমিটেড 12.38%। ইনফো এজের মার্চ 2022-এ SHARE হোল্ডিং ছিল 15.18%। নিয়মিত হারে তারা SHARE হোল্ডিং কমিয়ে চলেছে। এছাড়া যাকে কর্ণধার বলা হয় বা ZOMATO র ফেস বলা হয়, সেই দীপিন্দর গোয়েল, তিনি তার বর্তমানে SHARE হোল্ডিং 3.83% এবং তিনি কিন্তু খেয়াল করে দেখুন তাকে পাবলিক হিসাবে ধরা হয়েছে, তাকে কিন্তু প্রোমোটারের জায়গা দেওয়া হয়নি। মার্চ 2022-এ 4.69% তার হোল্ডিং ছিল, সেটা কমে দাঁড়িয়েছে 3.83%।
অর্থাৎ এই কোম্পানিতে কোনো প্রমোটার হোল্ডিং নেই, এটা একটা প্রফেশনাল ম্যানেজড কোম্পানি। কিন্তু যেটা চিন্তার বিষয় যে যত সাধারণ মানুষ, রিটেল ইনভেস্টার্সরা এটা নিয়ে গাংহো হচ্ছেন, উত্তেজিত হচ্ছেন, আনন্দিত হচ্ছেন, তত কিন্তু এদের major share holders, public share holders, তারা কিন্তু একটু একটু করে তাদের SHARE হোল্ডিং কমিয়ে চলেছে। দীপিন্দর গোয়েলও কমিয়েছেন। ইনফো এজ, আপনারা ডেফিনেটলি জানেন ইনফো এজ একটা লিস্টেড কোম্পানি, অসম্ভব ভালো মানের কোম্পানি, যদিও ভীষণ টাচ এক্সপেন্সিভ, সেই কোম্পানিটারও কিন্তু one of the major share holders. In fact এই কোম্পানির মানে ZOMATO র আইডিয়ার পেছনে দুটো কোম্পানি কাজ করে, দুটো এন্টিটি কাজ করেছেন, একজন অবশ্যই দীপিন্দর গোয়েল এবং আরেকটি হচ্ছে ইনফো এজ, কিন্তু এদের SHARE হোল্ডিং কমে চলেছে। এটা আমাদের কিন্তু একটু নজর দিয়ে দেখতে হবে। যা একবার চলে আসি নিফটি 50 এবং সেন্সেক্স নিয়ে। নিফটি আজকের 0.61% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 141 পয়েন্ট, এখন লাস্ট বন্ধ হয়েছে 23,344.75 পয়েন্টে। এবার যদি আমরা সেন্সেক্সের ক্ষেত্রে আসি, সেন্সেক্স 77,000-এর উপর বন্ধ হয়েছে 77,073.44 পয়েন্টে, 454 পয়েন্ট বৃদ্ধি পেয়েছে, 0.59%। চলে আসি সেই কোম্পানিগুলো যারা আজকে দারুণ রিটার্ন, মানে আজকে দারুণ রিটার্ন দিয়েছে, অর্থাৎ ডেজ হাইয়ে গিয়েছে বা সবচেয়ে বেশি রিটার্ন দিয়েছে একদিনে, মানে ফিউচার্স অ্যান্ড অপশনসের মধ্যে থাকা শেয়ার্সগুলো। KOTAK MAHINDRA BANK অলরেডি বলেছি ভালো রেজাল্ট করেছিল, 9.21% বৃদ্ধি পেয়েছে। ভোডাফোন আইডিয়া 9.11%, WIPRO ভালো রেজাল্ট করেছে, 6.49% বৃদ্ধি পেয়েছে। কল্যাণ জুয়েলার্স বহুদিন পতন দেখার পর আজকের ফিরে এসেছে, 5.86% বৃদ্ধি। ইউনাইটেড ব্রিউয়ারিজ আজকের অধিকাংশ অ্যালকোহল স্টকস ভালো করেছে, 5.54%। এঞ্জেল ওয়ান 5.42%। এছাড়া Crompton Greaves power, Max health care এরা 5% উপর। এছাড়া Yes Bank, Bajaj finance, Indus tower, Bajaj Finserv, Canara bank, Granules India এবং এনটিপিসি এরা 3 থেকে 4 শতাংশের মধ্যে বৃদ্ধি পেয়েছে। চলে আসি সেই কোম্পানিজগুলো যারা আজকের সর্বাধিক লস দেখেছে। সুপ্রিম ইন্ডাস্ট্রিজ রেজাল্ট ভালো করেনি, 4 শতাংশের উপর পতন। ZOMATO 3.64% পতন। এছাড়া ভোল্টাস 3.14% পতন। তাছাড়া SBI life insurance, Indian hotels, Trent 2 থেকে 3 শতাংশের মধ্যে পতন। Shriram finance, Godrej consumer, Sona BLW, ICICI Lombard, Adani ports, HDFC life, Astral limited, Jio financial flat result করেছে। আজকের এক সময় প্রায় 3 শতাংশের কাছে নেমে গেছিল, সেখান থেকে কিছুটা স্টেবিলাইজ করেছে। এনসিসি, এই সমস্ত কিছু 1 থেকে 3 শতাংশের মধ্যে পতন আজকে দেখেছে। এইবার চলে আসি হচ্ছে বিভিন্ন সেক্টরাল ইন্ডাইসেস। নিফটি ব্যাংক সবচেয়ে ভালো করেছে, স্বাভাবিকভাবে ব্যাংকগুলো আজকের উচ্ছ্বাস দেখেছে। নিফটি ব্যাংক 1.67% বৃদ্ধি পেয়েছে। বিএসই মেটাল 0.77% বৃদ্ধি পেয়েছে। এছাড়া বিএসই মিড ক্যাপ 0.66% বৃদ্ধি পেয়েছে।
এছাড়া বিভিন্ন সেক্টরের মধ্যে যদি দেখেন তাহলে ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ক্যাপিটাল গুড 0.64% বৃদ্ধি, ইনফরমেশন টেকনোলজি 0.7% বৃদ্ধি পেয়েছে। আজকের সমস্ত পিএসইউ ব্যাংকসগুলো দারুণ র্যালি করেছে মোটামুটি, কারণ INDIAN ওভারসিজ ব্যাংক আইওবি খুব ভালো রেজাল্ট করেছে, 20%-এর উপর প্রফিট বৃদ্ধি করেছে। তার ফলে মোটামুটি সমস্ত তার উচ্ছ্বাসের ছোঁয়া সমস্ত পিএসইউ ব্যাংকগুলোর গায়ে লেগেছে। ব্যাংক অফ বরোদা 1.58% বৃদ্ধি, ব্যাংক অফ ইন্ডিয়া 1.3% বৃদ্ধি, ব্যাংক অফ মহারাষ্ট্র 1.26% বৃদ্ধি, কানাড়া ব্যাংক 3.17% বৃদ্ধি, সেন্ট্রাল ব্যাংক 2.69% বৃদ্ধি, INDIAN ব্যাংক 1.46% বৃদ্ধি, আইওবি 3.34% বৃদ্ধি। এছাড়া স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া 1.93% বৃদ্ধি, ইউকো ব্যাংক 3%-এর উপর বৃদ্ধি, ইউনিয়ন ব্যাংক 2.58% বৃদ্ধি পেয়েছে। রেলওয়ে স্টকসগুলো বাজেটের আগে ইউজুয়ালি র্যালি করে থাকে, আজকেরও র্যালির কিছুটা সম্ভাবনা দেখিয়েছিল। কনসিউমার বিইএমএল 3.83% বৃদ্ধি, আইআরসিটিসি 1.48% বৃদ্ধি, আরভিএনএল 1.16% বৃদ্ধি এবং মোটামুটি টেক্সম্যাকো রেল 0.63% বৃদ্ধি। এরা এই রেল স্টকসগুলো মোটামুটি আজকে ভালো র্যালি করেছে। এছাড়া WIPRO রেজাল্ট নিয়ে যদি আলোচনা করা যায়, গত 13টা কোয়ার্টার মধ্যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে WIPRO। ডিসেম্বর 2023-এ তাদের 2701 কোটি টাকার প্রফিট ছিল, ডিসেম্বর 2024-এ সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 3367 কোটি টাকা। অর্থাৎ খুব ভালো তাদের প্রফিটেবিলিটি ইনক্রিজ করেছে। বিনিয়োগকারীরা খুব ডেফিনেটলি অবশ্যই খুশি হয়েছেন, এটা বলা চলে। মানে প্রায় 20% একটা লার্জ ক্যাপ কোম্পানি সে প্রফিট বৃদ্ধি করছে ইয়ার অন ইয়ার, এটা খুব রেয়ারলি হয়, সেক্ষেত্রে WIPRO করে দেখিয়েছে এবং তার ফলে সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি একটা স্টক প্রাইস অ্যাপ্রিসিয়েশন ডেফিনেটলি এসেছে। KOTAK MAHINDRA BANK এর ক্ষেত্রে মানে ইয়ার অন ইয়ার খুব ভালো হয়েছে, 10%-এর ওপর তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হয়েছে। ডিসেম্বর 2023-এ 4265 কোটি টাকা প্রফিট ছিল, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 4701 কোটি টাকাতে। তাদের নন পারফর্মিং অ্যাসেটের মধ্যে গ্রস নন পারফর্মিং অ্যাসেট যদি হালকা বৃদ্ধি পেয়েছে, সেপ্টেম্বর 2024-এ ছিল 1.48%, সেটা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ডিসেম্বর কোয়ার্টারে 1.51%। কিন্তু তাদের নেট নন পারফর্মিং অ্যাসেটটা কমেছে 0.45% থেকে 0.44%। KOTAK MAHINDRA BANK এ তার ফলে আমরা দেখেছি কিন্তু একটা দারুণ র্যালি কিন্তু এসেছে। বুঝতে হবে আজকে যে MARKET কিন্তু এইবার অপেক্ষা করবে বেশ কিছুটা সময় বাজেট এক্সপেকটেশনসের ওপর। ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পর দিন থেকে কি করছেন কি বলছেন সেটাও কিন্তু ভারতীয় SHARE বাজার ভালোই খেয়াল করে দেখবে।
বলে একটা আন্দাজ করা যেতে পারে যে ডেফিনেটলি ট্রাম্প কি বলছেন এবং বিভিন্ন তার পলিসিসগুলো কি হচ্ছে। তিনি কি সত্যি সত্যি মুখেই এই কথাগুলো বলছেন নাকি কাজেও এই ধরনের এগুলো করে দেখাবেন বা করবেন, সেটার জন্য বিশ্ববাসীর একটা অপেক্ষা থাকবে। আমেরিকান MARKET সেপ্টেম্বর মাসে ট্রাম্প বিজয়ী হওয়ার পর ডেফিনেটলি খুব ইউফোরিক ছিল, কিন্তু সেটা বাস্তবের মাটিতে নেমে ট্রাম্পের পক্ষে ট্রাম্প যে কথাগুলো বলেছিলেন, যে প্রমিসেসগুলো করেছিলেন, সেটা তিনি সত্যি সত্যি পালন করতে পারবেন কিনা সেটাও একটা দেখার বিষয় ডেফিনেটলি হবে। ডলার স্টেবল রয়েছে, মানে টাকা রাদা বলা যেতে পারে যে স্টেবল রয়েছে, কিন্তু একটা জিনিস স্পেসিফিক্যালি বোঝা যাচ্ছে যে কোম্পানিজগুলো ভালো করছে, আবার বলছি সেই কোম্পানিগুলোকে বিনিয়োগকারীরা পুরস্কৃত করছেন, যে কোম্পানিগুলো ভালো করছে না সেই কোম্পানিগুলোকে বিনিয়োগকারীরা তিরস্কৃত করছেন। যে কোম্পানিগুলোর রেজাল্ট ভালো হচ্ছে না সেখানে কিন্তু বিনিয়োগকারীরা সেই SHARE বিক্রি করে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক, এখানে শেষ করবো আজকে। প্রথম কথা বলে নিই, যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে WIPRO, ZOMATO বা KOTAK MAHINDRA BANK কোনোটাতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ নেই, এইটুকুনি। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিসক্লোজার। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার হচ্ছে এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি ভাই বোনদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো share এর বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমার কথা শুনে যদি আপনারা কোনো ধরনের share এ বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে আপনাদের ক্ষতির মুখোমুখি হলেও হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন অথবা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন। এছাড়া এখানে SHARE কি, share এর দাম কেন উঠছে, কেন নামছে, ভারতীয় SHARE বাজার কীভাবে অপারেট করে, বিভিন্ন ম্যাক্রো ইকোনমিক ইভেন্টস ভারতীয় SHARE বাজারকে কীভাবে প্রভাবিত করে এবং বিভিন্ন share এর ফান্ডামেন্টাল অ্যানালিসিস এবং তার কোয়ার্টারলি রেজাল্টস নিয়ে কিন্তু আলোচনা করা হয়। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যিই ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ নিজেদের গ্রুপে SHARE করে দেবেন। আজকের জন্য নমস্কার।